রবিবার জামাই ষষ্ঠী উপলক্ষে জেলার বিভিন্ন এলাকার মিষ্টির দোকানে ভিড় জমেছে ক্রেতাদের। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের এফসিআই মোড়ে থাকা মিষ্টির দোকানে ব্যাপক ভিড় দেখা যায়। মিষ্টির দোকানে বিশেষ দিনগুলিতে হরেক রকমের মিষ্টি পাওয়া যায়। জামাই ষষ্ঠী উপলক্ষে কাঁচা আমের ছানার পায়েস, সরের রোল, কাজুর পান, এছাড়াও 15 ধরনের সন্দেশ পাওয়া যাচ্ছে রায়গঞ্জের মিষ্টির দোকানে। মিষ্টির পরিমাণ রাখা হয় হালকা, যাতে জামাইদের সমস্যা না হয়।
জামাই ষষ্ঠী উপলক্ষে বিশেষ ধরনের কাজুর পান রাখা হয়েছে, জামাইদের খাওয়ার পরে যাতে অনেকে পান খেতে পারে না, তাই জন্য আমাদের মিষ্টির একটা কাজু দিয়ে একটা পান তৈরি করা হয়েছে, একটি বিশেষ আইটেম। আর থাকবে হচ্ছে কাঁচা আমের ছানার পায়েস, থাকবে সরের রোল, সরের লাড্ডু, এগুলো হলো বিশেষ রকমের। আর সব ধরনের মিষ্টি থাকবে, জল ভরা থেকে শুরু করে সন্দেশের 15-20 রকমের ভ্যারাইটিস, রসগোল্লা থাকবে 5-6 রকমের, এগুলোই থাকছে। আমাদের প্রতিটা মিষ্টি হালকা মিষ্টি, আমাদের কোনো মিষ্টি কড়া মিষ্টি পাবে না, এটা আমাদের দোকানের বিশেষত্ব। আমাদের কোনো মিষ্টি কড়া হবে না, সব হালকা লাইট।
জামাইদের প্রিয় প্রিয় মিষ্টি কিনতে হাজির শ্বশুরেরা। মেয়ে জামাইকে আদর করে মিষ্টিমুখ করাতে প্রস্তুত শ্বশুর।
জামাই ষষ্ঠী উপলক্ষে মিষ্টি নিলেন?
হ্যাঁ, এবার ষষ্ঠী পূজা আছে।
জামাইয়ের জন্য কি মিষ্টি নিলেন?
হ্যাঁ, নিয়েছি।
কি কি মিষ্টি নিলেন?
রসগোল্লা, কালাকাঁদ, টক দই। এই দোকানে মিষ্টি ভালো, খেতে সুস্বাদু আছে।
জামাই কোন মিষ্টি বেশি পছন্দ করে? জামাইয়ের পছন্দের মিষ্টি কি নেওয়া হলো?
হ্যাঁ, রসগোল্লা, কালাকাঁদ, এই দই, এগুলোই পছন্দ করে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ। সেই 13 পার্বণের মধ্যে জামাই ষষ্ঠীকেও এক বিশেষ আনন্দ উৎসব বলে মনে করা হয় বাংলায়। রবিবার জামাই ষষ্ঠীর শুভ অনুষ্ঠানে জামাইকে স্বাগত জানাতে অধীর আগ্রহে পরিবার। News time.